শিল্প প্রয়াস চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের বিষয় Gond painting. Gond painting ভারতীয় লোক ও উপজাতীয় শিল্প এই ধারা তৈরি করে। মধ্যপ্রদেশের গোন্ড সম্প্রদায়ের লোকেরা এগুলো চর্চা করে। 1400 বছরেরও বেশি সময় ধরে এই শিল্পের অনুশীলন করা হয়েছে। সাধারণত তারা উদ্ভিদ এবং প্রাণী জগৎ দেখায়। লোকেরা তাদের দৈনন্দিন জীবন, দেবতা, ছুটির দিন এবং উদযাপনগুলি নিয়ে যায়। তারা প্রাকৃতিক ঘটনা, ঐতিহাসিক ঘটনা, অনুষ্ঠান এবং পৌরাণিক কাহিনী পুনরুত্থাপন করে। এই পেন্টিংগুলি শক্তিশালী, প্রাণবন্ত এবং বর্ণময়, প্রচুর সূক্ষ্ম বিবরণ সহ। গোন্ড শিল্পে ব্যবহৃত রঙের মূল উৎস ছিল গোবর, গাছের রস, কাঠকয়লা, রঙিন মাটি, কাদা, ফুল এবং পাতার মতো জিনিস। কিন্তু আজকাল শিল্পীরা সিনথেটিক রং, জল রং, তেল রং ইত্যাদি ব্যবহার করেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই সুস্থ এবং ভালো থাকবেন। নমস্কার।